বাইতুল্লাহর দুয়ারের সামনে গিয়া।
হুম।
এগুলো শিখতে হয়, শিখলেই আপনি পাবেন। তখন আল্লাহু আকবার। আমাদের বুজুর্গ হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি নিজেকে যখন সেখানে পাইতেন, প্রথম যে কথাটা কইতেন, হর তরফ সে হো কে হাম খারো দবা, হর তরফ সে হো কে হাম খারো দবা, আ পড়ে আব তেরে দর পে ইয়া ইলাহ, তু হি হ্যায় হাজত রওয়ায়ে দু জাহাঁ, হাম তেরে দর ছোড় কর যাও কাহাঁ।
জানেন।
আরো কত মানুষের কত রকমের ফকিররা আল্লাহর সঙ্গে যে কত। হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, বাইতুল্লাহ দুয়ারের সামনে তুমি নিজেকে বসাও, কিরকম ভাবে বসাইবা? তো তোমার বাড়ির সামনে ভিক্ষুক যেভাবে অঙ্গভঙ্গি করে বসে, নিজেকে বাইতুল্লাহ দুয়ারের সামনে এরকম অঙ্গভঙ্গি করে বসাও। দুইটা টাকা পাওয়ার জন্য ভিক্ষুক বেটা টলটল চোখের পানি লইয়া যেভাবে তোমার দোকানের সামনে বসে তোমার দিকে তাকাইয়া থাকে, ওরে বান্দা, বাইতুল্লাহ দুয়ারের সামনে বসে টলটল চোখের পানি লইয়া বাইতুল্লাহর মালিকের দিকে তাকাইয়া থাকো। তোমার নজর বাইতুল্লাহর গিলাফের সঙ্গে লাগা মাত্রই জিন্দেগীর সব গুনাহ কথা পুরস্কার সব গুনাহ আল্লাহ পাক সাফ করে দেয়। কে কে তৈয়ার, কে কে তৈয়ার? নারায়ে তাকবীর। গুনাহ সাফ হয়ে যাইতেছে। এরপরে আপনাকে আচ্ছা শেষ রে ভাই ও দোস্ত বুজুর্গ, এরপরে আপনাকে বলা হইতেছে, আপনি যদি সেখানে নিজেকে বসাইতে পারলেন, আল্লাহ পাক তখন 2 নম্বর পুরস্কার আল্লাহ পাক রহমতের চাদর দিয়া আপনাকে জড়াইয়া বাইতুল্লাহর দুয়ারের সঙ্গে এরকম লেপটাইয়া লয়, দুনিয়াকে ঘোষণা করে দেয়, আমার বান্দা আমার রহমতের স্পেশাল চাদরের ভিতরে চলে আসছে। সে যদি চোর হইয়া থাকলো এখানে শাস্তি কায়েম করার অনুমতি নাই, ডাকাইত হইয়া থাকলো এখানে শাস্তি কায়েম করার অনুমতি নাই, কারণ সে এখন আমি রব্বুল আলামিনের রহমতের স্পেশাল চাদরের ভিতরে আমি তাকে ঢুকায় রাখছি। ওমান দাখালাহু, পড়েন না, ওমান দাখালাহু কানা আমিনা, ওমান দাখালাহু কানা আমিনা। দুনিয়ার মানুষ দেখবে আপনি এরকম এরকম বা বলিয়ারপুর বসে আছেন, আর আপনি নিজেকে পাইবেন আমি তোমাদের বলিয়ারপুর নয়, আমি তো বাইতুল্লাহর দুয়ারের সামনে বসা। বজাহির বাহমা মরদম নশস্তা, বজাহির বাহমা মরদম নশস্তা, ববাতিন আজ হামা খাতির গশতা, বজাহির বাহমা গুপ্তো শনুদাস, ওয়ালেকিন দিল দিগর যায় গরুদাস, বজাহির সজদাগাহশ বরসর জমিনাস, ববাতিন মসজিদ আরশ বরিনাস। ওইখানে বসে 1 থেকে 35, বল না, ওইখানে বসে মুরাকাবা 1 থেকে 35 সাধন করিতে হইবে। কার কার মন চায়? যদি মন চাইলো, তাহলে 11-12 ডিসেম্বর দাওয়াত, আসবেন। খানা খাওয়াইতে পারবো না। এটা ডেমরা, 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 এটা ডেমরা, ডেমরা স্টাফ কোয়ার্টারের কাছে। এখানে আপনারা তশরিফ আনবেন। 3টা দিন, এই 1 থেকে 35 পারবো না, 1 থেকে 16, এবার 1 থেকে 16 নম্বর পর্যন্ত চেষ্টা করব। এটাকে কেমনে, আমি তো এমনিও তো মুদাররিস, মুদাররিস, আমি ওয়ায়েজ না, আমি হইলাম শিক্ষক। এই যে আমার ভাই আছে, আমরা জীবনভর আজীবন শিক্ষকতা করি, মুদাররিস। তো ওই মুদাররিসি স্টাইলে শরীয়ত সুন্নতের আওতায় আমরা এই মুরাকাবাতের, যেটা আমাদের বুজুর্গানে দ্বীনের এক বিরাট পুঞ্জি ছিল, কত বড় পুঞ্জি, আল্লাহু আকবার কবীরা। তো এটা ইনশাআল্লাহ একটা চেষ্টা করা হবে। আপনাদের সকলের দাওয়াত। ডেমরা খানকা, এটা স্টাফ কোয়ার্টারের কাছাকাছি। আমার ফোন করলে কিংবা এখানে বলিয়ারপুরে আরও দোস্ত আহবাব আছেন, ইনাদেরকে বললে এরা ঠিকানা দিয়ে দিবে। আপনাদের দাওয়াত 11, 12, 13, বৃহস্পতি, শুক্র, শনি, 3 দিন ডিসেম্বর মাসের। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।